হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও না। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে এই যে নয়টা চৌত্রিশ চৌত্রিশ। স্মাইল। তো যাই হোক, এই যে আজকে থেকে আবার রুটিন একই রকম শুরু হলো। বিগত চার দিন ধরে ওর স্কুল ছুটি, আরও এক্সট্রিম লেভেলের বদমাশি দুষ্টুমি করে গেছে, তো যার জন্য চুলটাও আমি কেটে দিয়েছি, ঠিকই আছে, নো প্রবলেম। আর আজকে থেকে স্কুল। আর এই যে ওয়েদারও হচ্ছে, কালকেও রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠিক নেই। এই হচ্ছে ওয়েদার, আকাশ অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, ওকে এখন আমি খাইয়ে দিই। আজকে স্নান করালাম না, কারণ ঠান্ডা ওয়েদার আর ওরও সর্দি, একটু জ্বর জ্বর লাগছে। তো আজকে আর স্নান করালাম, প্রতিদিনই স্নান করানো হচ্ছে, আজকে আর করানো হলো না যার জন্য। তো এখন ওকে খাইয়ে দিই। আচ্ছা, নাসল ড্রপ দেবো না, ওকে ওকে ডান। তো এখন ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই, তারপরে স্কুলে পাঠাই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইয়েস, স্কুল টাইম, এখন স্কুল টাইম। তো আজকে দুপুরের জন্য রান্না হয়েছে এখানে আলু আর হচ্ছে ঝিঙে দিয়ে রুই মাছ। তো এখন খাওয়া দাওয়া তাড়াতাড়ি করবো, কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো তাড়াতাড়ি করব, কারণ আমি আবার যাব বাড়িতে। তো যাই হোক, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট, তারপরে পুজো টুজো দিলাম। তো এখন বেরোবো, সাড়ে বারোটা বাজে, আর ছেলে আসারও সময় হয়ে যাচ্ছে, ওর আসার আগেই বেরোবো, নাহলে বেরোতে একটুখানি সমস্যা হয়ে যায় ওর সামনে। তো চলো সোজা যাই বাড়িতে। আর ওয়েদারের অবস্থা তো ওরকমই, যখন তখন বৃষ্টি আসবে, দেখা যাক কী হবে। তো রেনকোট তো নিয়েই যাবো সঙ্গে। তো চলো যাই সোজা বাড়িতে। তো আমি এই যে চলে এসেছি বাড়িতে। তো মা আবার এখানে এই যে রান্না করছে, শুটকি মাছের তরকারি করছে, আর এটা হচ্ছে শোলা কচুর বড়া বানাচ্ছে, পকোড়া। এখন একসঙ্গে খাবো আমি আর মা। আর কি রান্না করলো দেখি। এখানে শুটকি মাছের তরকারি, আমি বললাম শুটকি মাছের তরকারি করতে, আলু দিয়ে শুটকি মাছের তরকারি। এই তরকারিটা দারুণ টেস্ট লাগে। চলো পকোড়াটা ভাজা হোক, তারপরে তখন মার সাথে একসঙ্গে খাবো। তো এখন এই যে আমি আর মা খেতে বসবো। তো আমি নিয়ে নিয়েছি শুটকি মাছের তরকারি, দেখেই তো দারুণ লাগছে, চলো খাই। তো আমি এখন এই যে বসে দেখছি দিদির বিয়ের ভিডিওটা দেখছি। ওর বিয়ের ফুল ভিডিওটা দেখাই হয়নি, কারোরই দেখা হয়নি। তো দিদির বিয়ে কমপ্লিট হয়ে এটা হচ্ছে শ্বশুরবাড়িতেও যাওয়ার পর তখন এই নিয়মকানুনগুলো হচ্ছিল, বেশ ভালো লাগছে। আর গ্রামের ওই সাইডের বিয়ের মজাটাই আলাদা, দারুণ মজা হয়, দারুণ। দিদির রিসেপশন।
রিসেপশনে আমি তো যেতে পারিনি, কারণ ছেলে ছিল ছোট, ওকে নিয়ে এত দূর রাস্তা যাওয়াটা পসিবল ছিল না। তো যাই হোক, ভিডিওই এখন দেখছি, তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি। গ্রামের বাড়ির বিয়ের মজাই আলাদা, দারুণ মজা হয়, দারুণ সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমি তো মিউজিক এখানে আছে, আমি তো মিউজিকগুলো বন্ধ করে রেখেছি, নাহলে কপিরাইট হয়ে যাবে আবার। দিদির বউ ভাতের সাজটা খুব ভালো হয়েছিল, রিসেপশনের সাজটা দারুণ হয়েছে। আর বিয়ের দিনের সাজের থেকে রিসেপশনের সাজে সবসময় ভালো হয়, দারুণ, ওয়াও, দারুণ লাগছে। আর গানটাও এত সুন্দর দিয়েছে না, বাট গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, খুবই সুন্দর হয়েছে। দিদি আর জামাইবাবুর এতক্ষণে ভিডিও একসঙ্গে পেলাম, মানে রিসেপশনের, বিয়ের তো ছিলই, তো বিয়েরটা আর দেখালাম না। দারুণ, বিয়ের ভিডিও দেখতে দারুণ লাগে, দারুণ। তো এখন আসলাম হচ্ছে বাড়ির ছাদে, সন্ধ্যাবাতি এখন দিতে হবে, মাও আসবে উপরে। এত তাড়াতাড়ি যে টাইম কেটে যায় না কি বলবো। বাহ, ওই ফুলটা কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ। দিদিরাও আস্তে আস্তে একটু লেট হবে হয়তো, আটটা বেজে যাবে দিদিদের ঢুকতে ঢুকতে। দেখি আমি সেরকমভাবে বেরোবো, নাহলে মা থাকবে একা। আবার বাবা গেছে হচ্ছে গ্রামের বাড়িতে, আমাদের বহুদিন থেকে যায় না, বলা হচ্ছে যে যাও একটু ঘুরে আসো। ওদিকে অনুকূল ঠাকুরের সন্ধ্যা আরতি শুরু হয়েছে। আজকে বৃষ্টি হয়নি এখনো অবধি, রোদই ছিল। ওই বৃষ্টি হতে হতে হয়তো রাত্রে হয়তো হবেই, কারণ আকাশ অন্ধকার হয়ে আছেই, মেঘ, কালো মেঘ। তো চলো সন্ধ্যাবাতিটা দিয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই যে আমি চলে এসেছি। ও স্কুল থেকে ভালো পড়াশোনা করেছে, ওই জন্য গিফট পেয়েছে। আচ্ছা, স্কুল থেকে আগে কি গিফট পেয়েছে ওটা আগে দেখাও। হ্যাঁ, ওটা ওটা দেখাবো। ওর পাপা ওর জন্য গিফট দিয়েছে, ও ভালো পড়াশোনা করেছে, স্কুল থেকে এই যে গাড়ি দিয়েছে, আবার ইরেজার কালার কত কি দিয়েছে। এই যে এগুলা কালার টালার নেই, সব ফেলে দিয়েছে। আর যাই হোক, আমি ওর প্রচুর গিফট হয়েছে। আবার ওর পাপা এই যে ওর জন্য একটা কি খেলনা, একটা গাড়ি, যে রোবট গাড়ি অর্ডার করেছে, এই যে এখন আসলো। আচ্ছা, আমি খুলছি, খুলে দেখাচ্ছি, দাঁড়া। তুমি খুশি হয়েছে? পাপাকে পাপাকে thank you বলবা, পাপাকে আদর করবা। হ্যাঁ, ওয়াও ওয়াও, ইয়া
আমি খুশি পাচ্ছি তো তোমার জিনিসগুলো দেখে আমি খুশি পাচ্ছি।
ইয়ে, কত সুন্দর গাড়ি, ইয়ে ইয়ে ইয়ে।
হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ লিখেছো বলেই তো পেলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়িটা খুলি তো।
হর্ষ দীর্ঘ লিখেছো সুন্দর করে, ওই জন্য পেয়েছি।
ওয়াও, এটা রোবট গাড়ি কিন্তু, চলতে চলতে রোবট হয়। দাঁড়াও দাঁড়াও, দেখে এখানে ভিডিও তো দেখাই দিই আগে। ওয়াও, এই যে ওকে পাপা ওকে গিফট করেছে, এটা রোবট গাড়ি কিন্তু, এটা নর্মাল গাড়ি না। দাঁড়াও, ওটা চালিয়ে দেখতে হবে, ওটার মধ্যে ব্যাটারি ঢুকাতে হবে মনে হয়। দাঁড়াও দাঁড়াও, আমি দেখে নেই। খুব খুশি হয়েছে রোবট গাড়ি পেয়ে। তো এটা এখন ব্যাটারি আনতে হবে, তারপর এটাকে চালাতে হবে। এই যে রোবট গাড়ি,
ও কি বললো? ছোট বললো দেরি হবে।
দেরি হবে আজকে আসতে, গাড়ি লেট আছে এগারোটার দিকে।
ও বাবা, বারোটা একটা, এ বাবা, এগারোটায় গাড়ি, তার মানে উঠবে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এ বাবা রে, অনেক অসুবিধা হবে রে,
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। তো শোয়ার জন্য উপরে চলে এসেছি, আর এই যে এদিকে শুরু হয়ে গেল বৃষ্টি। বরের তো আস্তে আস্তে লেট হবে আজকে, একটা দেড়টা বেজে যাবে হয়তো, আবার সকালে মর্নিংয়ে বেরোবে। বৃষ্টি হলে পরেই প্রবলেম। এই রেনকোট, যতই রেনকোট থাকুক না কেন তাও রেনকোট মানে না, ভিজেই যায় শরীর। যাই হোক, এদিকে বিছানাপত্র সব রেডি হয়ে গেছে, ছেলেকেও নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।